হয়ে গেছে তো বই দেখা। 12টা 15-20 বাজে, 12টা 15-20 বেজে গেছে। আমরা এখন যাচ্ছি বিআরটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের একদম শেষের দিকে। কিছু মানুষের জন্য কম্বল কেনা হয়েছে যাদের শীতে সত্যিকারের প্রয়োজন, যারা রাস্তায় থাকে। আমাদের জন্য শীতটা খুব মজাদার হলেও তাদের জন্য নয়। তো খুব সামান্য প্রচেষ্টা এটা। আর অবশ্যই এই প্রচেষ্টাটা নিজের তরফ থেকে, কিন্তু ভেবেছিলাম অনেকদিন আগে থেকেই করব, সেটা পারিনি বা আমার পয়সা করতে চাইনি। এটা নিজের চাকরির পয়সায় করছি। তবে এই উদ্যোগটা মানুষের জন্য কিছু করবো এই ইচ্ছেটা ছিল, তবে এটা আরও বেড়েছে আমার এক দাদা বাপন দাসকে দেখা। বাপন দা, তোমার কথা মতো মানুষ মানুষের জন্য চেষ্টা করছি, তোমার মতো না পারলেও চেষ্টা করছি করার।
বাইরে দেখছিলাম, দেখে খুব ভালো লাগলো।
আচ্ছা,
আমাদের কাছে তো প্রচুর আছে, কিন্তু যাদের কাছে নেই তাদের কাছে এইটুকুই অনেক, এইটুকুই অনেক।
না সে তো নিশ্চয়ই নিশ্চয়ই, একদম ঠিক, ব্যাস ব্যাস ব্যাস। না না, এরকম ভাবে মানুষের হেল্প করবেন, গরিব মানুষদের একটু পাশে থাকবেন, উপরওয়ালা ঠিকই দেখবে।
চেষ্টা করছি ওইটুকুই দাদা, আর কিছু না। একটু ডগিদের একটু খাওয়ানোর চেষ্টা করি।
না নিশ্চয়ই নিশ্চয়ই, ওগুলো তো আগে দেখবেন।
হ্যাঁ, ওদেরকে একটু,
কেন কেউ ওদেরকে আমরা না দিলে দেওয়ার কেউ নেই।
না ওরা তো বলতেও পারে না, না এবার অ্যাকচুয়ালি তারপর ওদের জন্য কিছু বস্তাও কিনেছি, যে একটু পেতে দিলে ওরা একটু আরাম করে শুতে পারবে।
না বলতেও পারে না। বাহ বাহ বাহ। হ্যাঁ না, একদম শীতকালে খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, এই আর কি সামান্য চেষ্টা দাদা, আর কিছু না।
না না একদম ঠিক, খুব ভালো, গুড গুড
হ্যাঁ,
ধন্যবাদ দাদা,
গুড।
আসছি দাদা।
আসছি।
হ্যাঁ সাবধানে যান।
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয়।
এদিকে দেখো, এটা তোমার বলতে হবে না, তোমার মতো মা পেয়েছি বলে আমি ধন্য হয়ে গেলাম,
আর বাধা।
একদমই সত্যি কথা। আদার বাদার রনে বনে জঙ্গলে যেখানেই হোক, আমি জানি আর কেউ পাশে থাকুক না থাকুক, গানটাও চলছে দেখো সেরকম মা রিলেটেড, বুঝেছো? আমি জানি তুমি সবসময় থাকবে, জাস্ট একটাই কথা, চিন্তা করিস না, ভয় পাস না, আমি আসছি। আর নামটাও তো তোমার বাবা সেরকম দিয়েছে, দুর্গা, চোখটাও সেরকম, দুর্গা দুর্গতি না আসেনি।
এইটাকে দাও না একটা।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ অবশ্যই আমরা যাচ্ছি ওইদিকেই,
আমি বুঝতে পেরেছি, ওই জন্য এর একটা দাও।
অবশ্যই দেবো।
এ সোনালি, না না ঘুমাচ্ছে না,
ডাকতে হবে না, থাক থাক, ঘুমোচ্ছি।
তুমি দাও।
এই যে এই মেয়েটাকে দাও না আগে। এই সোনালি,
হ্যাঁ দেবো দেবো, তুমি দাও, যাও,
চলে গেছে। ওই দিদিরা এসছে, কম্বলটা নে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ঠিক করে রাখিস।
আরাম পাবে তো?
হ্যাঁ ছোট আছে, এটা গায়ে করে, আবার চাদর নেই তো, এটা গায়ে।
আচ্ছা ঠিক আছে,
সত্যি কথা, ওর অনেক কিছু আছে ওর বস্তায়। এরও ছিল অনেক কম্বল টম্বল, ওই রেল কম্বলগুলো ফেলে ওরও আছে, ওই যে পিছনে বস্তায় সব আছে।
লাগবে না তোমার? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
না না ঠিক আছে, তোমার মতো অনেস্টনেসটা কে দেখায় বলো? যে হ্যাঁ আমার
এই যে তুমি বললে যে তোমার আছে, তোমার লাগবে না, এটাই অনেক বড় ব্যাপার, কেউ বলে না।
এই জিনিসগুলো ফেলে দেওয়া হয়েছে, এখানে পুরো টাল হ্যাঁ।
আরে ও সাথে সব দিয়ে।
না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যার লাগবে না সে কেন নেবে?
এইমাত্রই ভদ্রলোককে দুটো কম্বল দিয়েছি, উনি এখন পেতে শুয়ে আছে, একটা পেতেছে একটা গায়ে দিয়েছে। আর সবার প্রথমে এই ভদ্রলোককে দিয়েছিলাম, এই ভদ্রলোক এটা গায়ে সুন্দর মতো করে জড়িয়ে শুয়ে আছে। এটা যে কি অসম্ভব পাওনা, মানে এটা বলে বোঝানো যাবে না। এবার হচ্ছে আরও অনেক কম্বল বেঁচে গেছে। ঠিক আছে, না না ঠিক আছে ঠিক আছে, আরও অনেক কম্বল বেঁচে গেছে। আমরা এখন সেগুলো নিয়ে ব্রিজের তলা দিয়ে যাব, দেখবো যদি কেউ থাকে তাহলে অবশ্যই দিয়ে দেবো, নাহলে বাড়িতে আরও কম্বল আছে, সেগুলো আবার অন্য কোথাও গিয়ে দেবো। এই যে মা সেট করছে কম্বল গাড়িতে, এর মধ্যে আবার কালু টালু বালুদের জন্য বিস্কুটও কেনা হয়ে গেছে, ওদের দেওয়া হয়ে গেছে। বাবা বাবা কি,
ঠিক আছে, এত রাগারাগির কোনো কারণ হয়নি। বিস্কুট খেতে গেলে এত।
আসো আসো আসো,
হ্যাঁ না না ঠিক আছে,
খেয়ে নাও
ভেঙে দিবি সবসময় বলেছে। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।
খেয়ে নাও খেয়ে নাও।
একমাত্র আমরা এখন বাড়ি ফিরছি, কম্বল দেওয়া শেষ হয়ে গেছে, মানে মানুষ পায়নি বলে দেওয়া শেষ হয়ে গেছে, না হলে আরও অনেক কম্বল আছে। যাই হোক, আবার পরে কখনো দেওয়া যাবে, পরে কখনো মানে এই শীতের মধ্যে অবশ্যই দিতে হবে।
ওই দিক দিয়ে চল।
দিয়ে এগুলো আপনারা ডিস্ট্রিবিউট করছেন তো?
হ্যাঁ
না, যার লাগবে তাকে দিক, অসুবিধা কি আছে?
হ্যাঁ হ্যাঁ।
এবার তার জন্য এনাদের প্রুফের জন্য এনারা একটা ছবি।
এদের সার্বজনীন নাম কালু। বাবা, তোদের জন্য আমি হাঁপিয়ে গেলাম রে। এবং তাকিয়ে থাকার কিছু হয়নি। এনে খা খা খা, তাদের খা। চলো,
কালু আসো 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 তাড়াতাড়ি রিকু খাবে কে?
আসো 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 আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
কালু রিকু খাবে, আসো।
আসো।
হ্যাঁ ছুড়ে দিয়ে দে। কে কালু খাবে?
দেবো কি করে না,
হ্যাঁ হ্যাঁ রিকু খাবে তো তুমি। খাও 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 খাও।
খাও।
যাকে গন্ধ হচ্ছে।
ওই তো, চলো চলো, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, যাও।
ওখানে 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 এনে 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 আসো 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 আসো।
ওই দেখো, ওই দেখো, এই দেখো, খাও খাও খাও, তাড়াতাড়ি খাও, ফার্স্ট।
খাও খাও খাও।
তারা মানুষ মানুষের জন্য একটা কথাই বলবো, বহু জন্মের পর এই মানব জীবনটা ঈশ্বর দিয়েছে আমাদের। যে যার ঈশ্বর, মুসলিমদের আল্লাহ, খ্রিস্টানদের যিশু, আর আমাদের হচ্ছে শ্রীকৃষ্ণ।
সুতরাং একটা কথাই বলবো যে মানুষ হিসেবে যখন তৈরি করেছে তখন কিছুটা কিছুটা কন্ট্রিবিউশন সমাজের প্রতি রাখি। সমাজ মানে এই নয় যে শুধু মানুষ, তা নয়। ভগবান যাদেরকেই সৃষ্টি করেছে, যে কটা প্রাণ সৃষ্টি করেছে, সবাইকেই ভালো রাখার দায়িত্ব আমাদের। সেটা করুন, এটুকুনি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ আমার। ধন্যবাদ।